আর বন্ধুরা, এই হলো পুকুরিয়া গ্রাম। আর এই পুকুরিয়া গ্রামের মাঝ দিয়েই চলে যাচ্ছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ। আগামীতে এই যে ওভারব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, গার্ডার ব্রিজ, এই গার্ডার ব্রিজের উপর দিয়েই ছুটে যাবে বিষ্ণুপুর তারকেশ্বর ট্রেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গার্ডার ব্রিজ কমপ্লিট, শুধুমাত্র গার্ডার ব্রিজটি লঞ্চ করা হয়নি এবং সাইডে সাইডে যে পাথর, বোল্ডার এবং ধাস সেগুলি কিন্তু দেওয়া হয়ে গেছে এবং মাটির কাজ চলছে ওইদিকে এবং প্রায় কমপ্লিটের মুখে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ওই দিকটা হচ্ছে জয়রামবাটি এবং এই দিকটা চলে যাচ্ছে কামারপুকুরের দিক। তো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, তো আজকের এই যে ভিডিওটি আপনারা দেখছেন, তো এই ভিডিওর মাধ্যমে জয়রামবাটি থেকে আপ টু হলদির মোড় বা হলদির পোল পর্যন্ত আপডেট আপনারা দেখতে পাবেন। তো পরবর্তী আপডেটগুলো পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন। তো একটা ভিডিওতে করলে অনেকটা লং হয়ে যাবে, আপনাদের বিরক্ত লাগবে, সেই হিসাবে আমি ছোটো ছোটো পার্ট পার্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো সঙ্গে থাকুন। আর বন্ধুরা, এই জায়গাটি হলো জয়রামবাটি স্টেশনে পার করে ঠিক হলদির পোল, হলদির মোড়। তো এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ জায়গা। তো প্রথমেই বলি, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে জয়রামবাটি থেকে কামারপুকুর পার করে, তো সেই দিকে দেখতে পাচ্ছেন কত দ্রুত কাজ চলছে। এখানে যে একটি গার্ডার ব্রিজ ছিল, সেই গার্ডার ব্রিজটি লঞ্চ করা হয়েছে এবং সেখানে অ্যালাইনমেন্টের কাজ চলছে। আর ওই দূরে দেখুন, গুরুত্বপূর্ণ এই কারণেই বলছি, ওইখানে যে জেসিবির কাজ চলছে, ওই মাটির তলা দিয়ে যাচ্ছে হলদিয়া আসাম যে তেলের লাইন, সেই নিচ দিয়ে চলে যাচ্ছে তেলের লাইন। আর ঠিক এই যে ব্রিজগুলি দেখতে পাচ্ছেন, পরপর ব্রিজ, এই দেখুন এখানে যে পরপর ব্রিজগুলি দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটির উপর দিয়ে যাচ্ছে NH 116, এই যে নূতন জাতীয় সড়ক খড়গপুর মোরগ্রাম, এই ব্রিজের উপর দিয়েই চলে যাবে খড়গপুর মোরগ্রাম নূতন 4 লেন রাস্তা এবং নিচ দিয়ে যাচ্ছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ এবং তারও নিচ দিয়ে যাচ্ছে হলদিয়া আসাম তেলের লাইন। দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে, বহু মেশিনপত্র এসে রয়েছে এবং রডের কাজ চলছে। তো বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে এই জায়গাটি একটি হলো খুবই গুরুত্বপূর্ণ জায়গা। তো ঠিক এইখানটাতেই হয়েছিল মাটি বোরিংয়ের কাজ। NH 116 জাতীয় সড়ক নির্মাণের যে মাটি বোরিং হচ্ছিলো, এই দেখুন এই যে ড্রামগুলো রয়েছে এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে মাটি বোরিং হয়েছিল, মাটি টেস্টিং হয়ে গেছে। তো পরবর্তী কাজগুলো NH-এর কাজগুলো সেগুলো কিন্তু শুরু হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন জয়রামবাটি রেল স্টেশন ঠিক পার করে কামারপুকুরের দিকে ঠিক কীভাবে এবং কতটা কাজ আগের থেকে এগিয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে পরপর ব্রিজ হচ্ছে, তো ওই ব্রিজের মাধ্যমে ওই দূরটা রয়েছে দামোদর নদ, সরি আমোদর নদ। আর আমোদর নদের উপর দিয়ে ছুটে যাবে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ট্রেন। আর এখানে দেখতে পাচ্ছেন পরপর কিন্তু ব্রিজ হচ্ছে, পরপর এখানে ব্রিজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে ব্রিজ শুরু হলো, এই ব্রিজটা এখান থেকে শুরু হলো, এখান থেকে একদম পরপর ব্রিজগুলি হচ্ছে, এক এক করে আপনারা দেখতে পাবেন। সেখানেও ব্রিজ কিন্তু তৈরি হচ্ছে একদম অমরপুর পর্যন্ত, পুরো উপর ফ্লাইওভারের মাধ্যমে একদম ট্রেন যাবে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে। এখানে কাজ কিন্তু দ্রুত চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন।